লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই ধর্ষণকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই ধর্ষণকারীর ফাঁসি চাই।
আরজিকর ঘটনার প্রতিবাদে দোষীদের ফাঁসি সহ কঠোর শাস্তির দাবিতে কালিয়াচক এক ব্লক কংগ্রেসের তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হল কালিয়াচক চৌরঙ্গি এলাকায়। কালিয়াচক এক ব্লক কংগ্রেসের উদ্যোগে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয় কালিয়াচক এক কংগ্রেস কার্যালয় থেকে কালিয়াচক চৌরঙ্গি ও বালিয়াডাঙ্গা হয়ে কালিয়াচক চৌরঙ্গিতে একটি প্রতিবাদ মিছিলের পর পথসভাও অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান, কালিয়াচক এক ব্লক কংগ্রেস সভাপতি মিজানুর রহমান মিয়া সহ ব্লক ও অঞ্চল কংগ্রেস নেতৃত্ব।
অপরাধীদের ফাঁসি দেওয়া হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। অনুরোধ করব, আবার যদি আমরা বন্ধুগণ, আজকে জেলা কংগ্রেসের ডাকে ব্লক কংগ্রেস
দেশ জানে আরজিকর ধর্ষণ এবং মার্ডার। বন্ধুগণ, এটা খুব বাজে জিনিস হয়েছে। এটাকে আপনারা বলতে পারতে পারবেন যে এটা আমাদের বাংলার হাতরাস। হাতরাস আপনাদের মনে আছে কিনা যে দু হাজার কুড়ি সালে একটা মেয়ে, বাচ্চা মেয়ে। প্রশাসনের রিফর্ম দরকার। প্রশাসন হয়ে গেছে শাসক দলের গোলাম, শাসক দলের চামচাগিরি খালি করে মানুষের সেবা আর করে না, এবং এটা লজ্জা লজ্জার ব্যাপার। কারণ কারণ যারা অফিসার হয়, প্রশাসনের অফিসাররা, তারা সাপোর্ট নেয় আমাদের কনস্টিটিউশন, আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, তারা তাদের সাপোর্ট হয় যে আমরা মানুষের সেবা করব, আমরা মানুষের জন্য লড়াই করব। উল্টো আমরা দেখছি যে প্রশাসন আমাদের দেশের, আমাদের হাতরাস যেমন ইউপিতে হলো, এখানে ঠিক সেভাবে বাংলাতে এখানে আমাদের আরজি করে প্রশাসন দুর্নীতির লোককে, দুষ্কৃতীদেরকে বাঁচাচ্ছেন, সাধারণ লোকের সেবা করছে না। এটা খুব বাজে জিনিস, এটা খুব দুঃখিত জিনিস। তার জন্য আমাদের প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ আমরা জবাব না পাই চিফ মিনিস্টারের কাছে। কারণ এই সরকার হচ্ছে এবং চিফ মিনিস্টার নিজে হচ্ছে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী। তো আমরা জবাব চাই স্বাস্থ্য দপ্তরের কাছে এবং পুলিশের কাছে চাইবো জবাব আমাদের বাংলাতে। ওই জবাব দিতে হবে, সরকারকে দিতে হবে। আমরা সিবিআই ফিবিআই কাছে জবাব দিব না, আমরা সরকারের কাছে জবাব। এটা কি করে হলো, কে করলো, কাকে বাঁচাবার চেষ্টা করছে পুলিশ? এরকম দুর্ঘটনা হলো কেন? আমরা পুরা জবাব চাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে। তারপরে কি হয়েছে আমাদের রাজ্য, কিছুদিন পরে টিচার স্ক্যাম হয়েছে, প্রাইমারি টিচারের কাছ থেকে কোটি কোটি টাকা খেয়েছিল, কিন্তু প্রশাসন কিছু করেছেন? বাংলার প্রশাসন কিছু করেছেন সাধারণ মানুষের জন্য? কোন শাস্তি দিয়েছেন? দেয়নি। কে দিয়েছে? শেষে সাধারণ মানুষদেরকে যেতে হয়েছে কোথায়? হাইকোর্টের কাছে। হাইকোর্ট একটা রায় দিয়েছে, একটা শাস্তি দিয়েছে, কিন্তু প্রশাসন কিছু করেনি। বন্ধুগণ, আজকে যে রেপ হয়েছে, এত দুর্নীতি, এত বাজে রেপ হয়েছে, একটা মার্ডার হয়েছে। এখানে আমাদের প্রশ্ন যে কলকাতা পুলিশ এবং আমাদের বাংলার প্রশাসন, ওরা কি দুষ্কৃতীদেরকে বাঁচাবার চেষ্টা করছেন? এটা প্রশ্ন করছেন যে আপনারা কি দুষ্কৃতীকে বাঁচাচ্ছেন না আপনারা ধরা করার চেষ্টা করছেন? কলকাতার মানুষ তো বিশ্বাস হেরে হারিয়ে ফেলেছেন। তারা বলছে যে আমরা আর পুলিশ প্রশাসনের উপরে বিশ্বাস রাখতে পারবো না, রাখতে পারবো না। কারণ আপনারা শুনলেন বিভিন্ন এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, যেখানে দুর্ঘটনা হয়েছে ওখানে একদিন পরে হসপিটাল অথরিটি কনস্ট্রাকশন কাজ শুরু করে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের প্রতিবেদন, Sangbad Bangla Tv.
Justice for we want, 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 justice for, we want, justice for, for, justice for, for, justice for.